Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আমার বোনের মেয়ে জগদ্ধাত্রী পুজোর সময়তে আমার বোনের মেয়ে জগদ্ধাত্রী সেজেছিল, মানে বিসর্জন হয়ে যাওয়ার পর মা জগদ্ধাত্রী রূপে কোনো বাচ্চাকে আর কি পুজো করা হয়, মানে এক থেকে ন বছর যাদের বয়সের মধ্যে থাকে সেরকম বাচ্চাদেরকে পুজো করা হয়। তো আমার বোনের মেয়ে এই বছর হয়েছে, এটা হচ্ছে আমার বোনের মামা শ্বশুরের বাড়িতে হয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ও কত সুন্দরভাবে রিচুয়ালগুলো পালন করেছে। তোমরা অবশ্যই ব্লগটা দেখতে থাকতো থাকো আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
ছোট ওই মাটিতে বক্সটা দাও তো।
আমি বসছি এখানে। না ঠিক আছে, দাও খালিটাই দাও।
আচ্ছা লাগবে এটা।
হুম। এই বাবা,
জায়গা পাচ্ছি নাকি?
না জ্বালাবো না, আমি তুলে দিয়ে ইয়ে চলে যাচ্ছে। না তেল আর দিবার দরকার নেই, আমি ইয়ে।
মুখ পাঠিয়ে দেবো একই তো।
ঠান্ডা লেগে গেছে।
ও ঠান্ডা লাগছে।
জলে ভিজবে না, বিসর্জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা পুকুরের মা গেছে আর ও ওখান থেকেই এলো দর্শন করে।
পায়ে লেগে গেল।
বলো,
আগে থালাটা একটু ছড়িয়ে আবার নিচে ধরো, এটা ধরো, একটু ধরো। আমি রাখছি, হ্যাঁ আমি সবাই রাখি যত্ন করে।
একটু বড় করে হা করবি।
খাচ্ছে, লিপস মানে দাঁত বের করে।
না, তুমি ওদিক থেকে দেখো।
হ্যাঁ, বিরক্তি প্রকাশ নাই, কি সুন্দর বসে আছে, শান্ত জগদ্ধাত্রী হয়েছে।
পড়ে যাবে।
কি?
বাবু বাবু বাবু।
না, আমি তোমার
ছিঁড়ে ছিঁড়ে দাও সবাইকে, যারা প্রণাম করবে তাদেরকে দিয়ে দাও।
সবাইকে একটু করে প্রসাদ দেবে, বুঝলে?
আমরা এটা সময় কি করে
একটু মিষ্টি আর একটু লুচি সবাইকে দেবে।
নিয়ে নেবে কিন্তু।
তুমি ইয়েটা দিয়ে দাও, ওই আমার পাত্রটা দিয়ে দিয়ে দাও।
চেষ্টা করছো।
আর ওই প্রসাদগুলো ফলে রেখে দাও। আমি বলছি ফল ফলের পাশে প্রসাদটা রেখে দাও, ওইটা টাকা করে রাখো।
হ্যাঁ, ভালো হবে এটা।
ঠাকুমা টাকাটা এখানে রাখছি, হ্যাঁ, এটা রাখলাম।
মিষ্টি দাও।
যারা
সব ঠাম্মি। ক্যামেরাম্যান।
মা করবে, মা করবে।
খুব বিচ্ছিরি গরমটা লাগছে, বৃষ্টি হবে খুব।
পুরোটা বলো, বলো সব ঠিক হবে, বলো।
কি হয়ে গেছে?
কত টাকা জমা করছে ও দেখো ওইদিকে।
দিতে হয়, তোকে দিচ্ছি না।
তোকে দিতে হবে তো।
তুমি পেয়েছি তার দিকে।
চল ক্যাশ ঢিলা কর, ক্যাশ ঢিলা কর।
টাকাই পয়সা। ওগুলো সব খাবার মুড়ি দিয়ে ধর তো বাবাকে ধর, ওগুলো রয়েছে, ওরা বইটা করবে, বাবাকে ধর, দেখ কি করলো, ফিক্সে বসিয়ে দিয়েছে, ফিক্স করে নিয়েছে।
হুম
সব আছে ভালো করে। তোমার
হুম
ওকে।
হুম অরিজিনাল
এই আগে
সেই জন্য আড়াই করে বেশি করছি, লম্বা করছি না।
লম্বা লম্বা একটু দেয় এক মিনিটেরও দেয়।
ও মা, একটু ধরো গো। না ড্রেস কিনবে? চকলেট ড্রেস। আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও।
আশীর্বাদ করুন ঠিক করে।
হ্যাঁ, গোলমাল করিস না আশীর্বাদের সময়।
হ্যাঁ, আশীর্বাদের সময় গোলমাল করে দিও না।
সন্ধ্যাটা গেছে তো।
এডিট। আরে
প্রচুর পয়সা আছে
আরে বিজনেস চালাতে হবে, বিজনেস চালাতে হবে।
মা গো বাবা, আমাকে বাঁচাও মা, বাঁচাও বাবা।
বল, তুমি একটু তুমি তোমার দশ কিলো দশ কিলো একটু হালকা হোক।
বাবা না মা, মা বাবা, আমি সত্য টাকা মা বলি আর বাবা মা।
বলো তোমার দশ কিলো হালকা হোক।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছি না, একশো টাকা দিয়েছিস ওই?
মাথায় হাত দিত।
হ্যালো,
সব ভালো হবে।
তোমার বেটার জলদি জলদি বিয়ে হয়ে যাক, বৌমা আসুক।
আমি মরি, আমি তোর ঘর পাঠিয়ে দেবো, আমি সব। হ্যাঁ
কি মনে হয় তারপর তুই কৃষ্ণ আছে।
পাঁচ টাকা দু টাকা সব দিচ্ছে। এক টাকা কয়েন আমাদের টাকা কবে দিয়েছে?
শুধু শাড়ি দিত, লুচি আর ইয়ে। মা যেতে খাবে।
নিজেদের উইশগুলো কি ওর কানে বলছে? নিজেদের উইশগুলো কি ওর কানে বলছে?
তো তুমি এ করবে?
বুঝতে পারছি না কি বলছে ওকে।
তাহলে আমার ওখান থেকে পাঁচটা টাকা নিয়ে এসো।
তুমি নিয়ে এসো কোথায় রেখেছো?
তা তুমি ধরো।
করছে।
কি হচ্ছে দিদি?
আমি একটু চোটকে আদর করবো লাস্টে।
দিদি যাওয়া টাকা বাবা ধরে দিয়েছে, ওর হাতে ওর হাতে নিয়ে বসে। আবার এই ব্যাংকের গুলো কোথা থেকে পেলি রে? ব্যাংক করে নোটগুলো ইয়ে মুড়ে দিয়েছে, এমনি ধরে গেছে, যেমন দিয়েছে তেমন ধরে আছে। আ বাবা রে।
নেক্সট।
ওই হাতে করে দেবে না?
রাইট হ্যান্ডে করে দিতে হবে, তাই না?
বলো বলো, পড়াশোনা একটু মন দাও।
বল মোবাইলটা কম দেখ, বল মোবাইলটা কম দেখবে, বল মোবাইলটা কম দেখবে, বল মনটা যেন চঞ্চলটা কম হয়।
আমার বিশ্বকে বলে দাও।
নে,
আমার আমি আমার কিছু বিষয় নেই, আমার কিছু নেই।
যা মন দিয়ে আছে সেটা বল, পুরো হবে।
না, আমি
কিন্তু ভালো লাগে।
যাদের যাদের খুচরো নেই।
আমাকে সবাই হেডফোন কেন বলে?
কি বলে?
না না।
মাথা ঠান্ডা করে কেন বলে?
কেন?
ফটো তোল, ফটো তোল।
হুম, ফটো তো তুলছি।
ফ্ল্যাশ লাইটে ফ্ল্যাশে তুলে নে। এখানে ইয়ে যায় নাকি এমার্জেন্সিটা নেই? হ্যাঁ, তুলে নে একটা ফ্ল্যাশে তুলে নে, ধর একটা নে, একটা তুলে নে ফটো, ফ্ল্যাশে তোল ফটো।
হ্যাঁ, বেটু দেখা, বেটু দেখা, বেটু ভালো করে দেখা, এক চোখ দেখাচ্ছে। হ্যাঁ।